হাই, welcome আরও নতুন একটা ভিডিওতে। এটা বেশ অনেক দিন আগের একটা ভিডিও। আমি লাইব্রেরিতে গিয়েছিলাম একটা বই নেওয়ার জন্য, তো ভাবছিলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে লাইব্রেরির ভেতর, যা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ রো রো করে ভাগ করা আছে, বিভিন্ন ক্যাটাগরির বই বিভিন্ন রোতে। আর এই যে এখন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে বই হোল্ড করে রাখা যায়। Let's say আপনি অনলাইনে সার্চ করলেন এই বইটা আপনার দরকার, তো ওই বইটা ওইখান থেকে আপনি হোল্ড করে রাখতে পারবেন for the next seven days. তো ওই সেভেন ডেজের মধ্যে আপনাকে বইটা পিক আপ করতে হবে ওই লাইব্রেরি থেকে যেয়ে। যদি আপনি পিক আপ না করেন তাহলে ওইটার জন্য আবার একটা ফাইন হয়, মেবি সাত দিনের পর থেকে প্রতিদিনের জন্য তিন ডলার বা চার ডলার করে এরকম। এই যে দেখতে পাচ্ছেন যে আমি যেই বইটা নেওয়ার জন্য এসেছিলাম সেইটা। আর একটু শীত শীত ভাব শুরু হয়ে গিয়েছিল যেহেতু ফল, তো ওই জন্য একটা কফি হাতে খাচ্ছিলাম আর ঘুরছিলাম।
একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করি, প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইব্রেরিতে এসেছিলাম একটা বই নেওয়ার জন্য, তো ঢোকার পথেই এই গাছটাকে দূর থেকে দেখছিলাম। এখন লাইব্রেরির কাজ শেষ করে এখন এই জায়গায় এসে ভাবলাম এটার একটু ভিডিও করি আর আপনাদেরকে দেখাই। চিন্তা করতে পারবেন মানে আল্লাহ পৃথিবীর কোথায় কিভাবে মানে সাজিয়ে রেখেছে পৃথিবীটাকে। পৃথিবীর এক এক প্রান্তের কালচার এক এক রকম, প্রাকৃতিক সৌন্দর্য এক এক রকম, ওয়েদার এক এক রকম। অদ্ভুত, কি অসাধারণ সুন্দর দেখেন। শীত তো চলে আসতেছে, এখন তো ফল চলতেছে, ফলও প্রায় শেষের দিকে, আর হয়তো পনেরো বিশ দিনের মধ্যে স্নো পড়া শুরু হবে। তো তার আগের মুহূর্তটা এইটা। কোনো কোনো গাছ এরকম লাল হয়ে যায়, কোনোগুলি হলুদ হয়ে যায়, তারপর পাতাগুলো আস্তে আস্তে পড়ে যায় সবুজ থেকে। ওই যে দূরেরটা দেখতে পাচ্ছেন একটু হলদে হলদে ভাব চলে আসছে, আর কিছুদিন পরে এগুলি পড়ে যাবে। আর এই যে এটা অলরেডি সব পড়েই গেছে পাতা, বাট এইটার পাতাটা দেখেন আবার লাল।
এত একটা ভিন্ন রকম লাল, মানে কটকটে লাল যেটাকে বলে না, ওইরকম লাল না। অসাধারণ, অসাধারণ। আল্লাহ কিভাবে পৃথিবীটাকে সৃষ্টি করছে। এনিওয়ে, ভালো থাকেন আপনারা সবাই, সবাই সবার জন্য দোয়া করেন, সবাই সবার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।